পাচ্ছি। মানুষকে আল্লাহ সব কিছু দেখার ক্ষমতা দিয়েছে, কিন্তু নিজের চেহারা দেখার ক্ষমতা দেয় না অন্য কিছু সহযোগিতা ছাড়া। আপনি আয়নার সামনে যতদিন দাঁড়াবেন না ততদিন আপনার চেহারা দেখতে পারবেন। তদরূপ আপনার দোষ গুণ আপনি দেখবেন না, অন্যজন দেখবে। তো যে এই জন্য যাকে আল্লাহর জন্য ভালোবাসবেন তার দোষ গুণগুলা তাকে সরাসরি বলবেন, পিছনে গীবত করবেন না, তহমত দিবেন না। গীবতের ভয়াবহতা বয়ান করতে গেলে আমার চোখে পানি ধরে রাখতে পারি নাই, এখনো পারবো না আমি, এই জন্য বয়ান করতেছি না। তো যারা আমার সম্বন্ধে জানেন না আমাকে নিয়ে উল্টাপাল্টা কমেন্ট করবেন না। আমি ভিউ ব্যবসা করার জন্য বা ভিডিও করতেছি না, কথা বলতেছি না। কথা বলতে অনেক কষ্ট হয়, সকালে ঘুম থেকে উঠে নামাজ পড়ে আমি কথা বলি আপনাদের জন্য, আমার জাতির জন্য, পুরো আদম সন্তানের জন্য। আনাসাই কালাম মিশন কুল আদম সন্তান কামেল দুনিয়া, আনা মাসাই কালাম মিশন বাস ব্রোহা মুসলিম, আনাসাই কালাম মিশন হিন্দু মুসলিম খ্রিস্টান বৌদ্ধ কুল মিশন কুল আদম সন্তান। তো যেটা বলতেছিলাম ভাই, আমার সম্বন্ধে আপনারা জানেন না। আমার একটা কথা বলতে মানে কখনো মুনাফিকের একটা চরিত্র হলো কারো ব্যাপারে কোনো কিছু শুনলে অন্যের মাধ্যমে শুনলে সাথে সাথে ওটা নিয়ে মানে অ্যানালাইসিস শুরু করা, কমেন্ট শুরু করা, উল্টাপাল্টা মন্তব্য শুরু করা, নেগেটিভ মন্তব্য শুরু করা, এটা মুনাফিকের একটা চরিত্র না। আমার দিনী ভাই বোনেরা, আমি আমার আমার ভিউয়ার কখনো বলছি, যারা ভিউ ব্যবসা করে তারা বলে হ্যালো ভিউয়ার্স, my viewers, এগুলো বলে। আমি কখনো বলছি আমার ভিউয়ার্স না, আমি আমি বলছি আমার দিনী ভাই বোনেরা, আমি আপনাদেরকে আমার ভাই বোন মনে করতেছি ভাই। এখানে একটা কথা না বললে নয়, একজন মুসলমান অপর মুসলমানকে যখন আল্লাহর জন্য ভালোবাসবে, ওই মুসলমান কখনো দুনিয়ার কোনো লোভে তার সম্পর্ক নষ্ট করে সে সম্পর্ক নষ্ট করতে পারবে না। মুসলমান বললে হবে না, একজন মুমিন অপর মুসলিম মুমিনকে যখন আল্লাহর জন্য ভালোবাসবে একমাত্র, তাদের সম্পর্ক পৃথিবীর কোনো কিছু লোভ দিয়ে আপনি নষ্ট করতে পারবেন না। হম, গোটা পৃথিবী দিলেও তা ওই সম্পর্ক আপনি নষ্ট করতে পারবেন না। এরকম আমি চিনি, জানি। আর দুই দুইজন ওমানি আছে আমার সাদিক, দুইজনে কলেজের প্রফেসর। ওরা আমার ওরা দুইজনে এমন এত ক্লোজ ফ্রেন্ড, ওদেরকে আমি তিন দিন আগে বলছি এই কথাটা, তোদের মতো সাদিক দোস্ত আমি আমি আল্লাহকে আর দেখি নাই। ওরা হাসে। ওরা দুইজন কলেজের প্রফেসর, ওরা আলেম। কেমন আলেম? জন্মসূত্রে আলেম। আমাদের দেশে যত বড় বড় মাওলানা আছে, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী, লুৎফুর রহমান, ওদের সাথে বড় আলেম ওনারা। ওরা আমার খুব ক্লোজ ফ্রেন্ড, আমি যখন ইচ্ছে তখন তাদের সাথে কথা বলতে পারি। ওমানি ওরা, খাস ওমানি, অরিজিনাল ওমানি এরা। একজন মনে করেন আমাদের ফাজিলপুরে কলেজের প্রফেসর, আর একজন হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির প্রফেসর। এই এই ক্যাটাগরি দুইজন, একজন মস্কোতে, একজন এখানে। তো যেটা বলছিলাম, গীবত করবেন না কখনো ভাই, আমার ভাই বোনেরা, গীবত কখনো করবেন না ভাই। গীবতের ভয়াবহতা আপনারা জানেন না। আরে গীবতের ভয়াবহতা আপনারা জানেন না ভাই, এই জন্য গীবত করেন আপনারা। তোহমত, মিথ্যা অপবাদের ভয়াবহতা আপনারা জানেন না। আমার দ্বারা হয়তো কখনো হয়ে গেছে এরকম, আল্লাহ আল্লাহি আল্লাহ আল্লাহ ভালো আল্লাহ আমাকে মাফ করুক, ওনাদেরকে আমার ভাইদেরকেও মাফ করুক, ভাই বোনদেরকেও মাফ করুক। গীবত হয়ে যায় কথা, সকল খরি আমি জীবনে করি না, এটা হান্ড্রেড পার্সেন্ট, এটা আমি শিওর। সকল খরি ভয়াবহতা আরো কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সকল খরি সকল খরি করা হারাম। সকল খোর যে সকল খরি করে সে তার আমল ন্যাক আমলকে ওইভাবে জ্বালিয়ে ফুটিয়ে ছারখার করে দেয়, যেরকম আগুন শুকনা কাঠকে জ্বালিয়ে ফুটিয়ে ছারখার করে দেয়। সহিহ হাদিস। মিথ্যা অপবাদ, মিথ্যা অপবাদের ব্যাপারে ব্যাপারে সহিহ হাদিসে এটা হচ্ছে, আপনি কোন কোন আদম সন্তান যদি অপর আদম সন্তানকে মিথ্যা অপবাদ দেয়, আমি শুধু মুসলমানের কথা বলতেছি না, ওই যে মিথ্যা অপবাদ দিবে তাকে দিয়ে ওই পাপটা পাপটা করানোর আগে তার মৃত্যু দিবেন আল্লাহ পাক। আল্লাহি আল্লাহ, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির। তো আমাকে আমি চাই না আমাকে মিথ্যা অপবাদ দিয়ে আমার কোনো ভাই জাহান্নামে যাক, এটা আমি চাই না ভাই। এই জন্য অনুরোধ আপনাদের কাছে, আমাকে নিয়ে কখনো নেগেটিভ কমেন্ট করার আগে আমাকে আমাকে একটা মেসেজ করবেন আগে, এনি টাইম মাত্র চব্বিশ ঘন্টা খোলা, কমেন্ট করবেন ভাই এই ব্যাপার আপনার সম্বন্ধে এই ধারণাটা আসছে, ব্যাখ্যা দেন, বাস জবান দিলাম তো আমি ভাই। আমি কথা বলতেছি ভাই, আমার কথা বলার উদ্দেশ্যই তো দুইটাই মাত্র, আমার দিদি আমার দিনী ভাই বোনদেরকে, আমার পরিবার পরিজনদেরকে, আহলে ভাইদেরকে আমি জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তা নিয়ে আসার জন্য, আমার বাংলাদেশ থেকে শিরিক বেদাত মুক্ত করার জন্য, দুর্নীতি বাটপারি চাঁদাবাজি এগুলো নির্মূল করার জন্য আমি কথা বলতে পারার উদ্দেশ্য আমার এগুলাই ভাই। আপনারা আমাকে বুঝতে পারবেন কিভাবে রে ভাই? আমাকে যে মা বাপ জন্ম দিছে, যা যে মা বাপের উসুলে আমি দুনিয়াতে আছি, তারা আমাকে এখন আমাকে বুঝতে পারে না। জীবনে কখনো মিথ্যা কথা বলি নাই আমি দুনিয়ার কোনো লোভে তাদের সাথে, কিন্তু আমার কথা আমার কথা তারা বিশ্বাস করে না। আমার ভাই বোন, অন্য ভাই বোন, ফাটাফাটি আত্মীয় সবাই যারা মিথ্যা সারা জীবন মিথ্যা কথা বলে আসছে, পৃথিবীতে সাতানব্বই পার্সেন্ট মুনাফিক, আমি এমনি বলতেছি না তো ভাই, আজকে পঁচিশ বছর রিসার্চ করতেছি আমি মানুষের উপর, তাদের সব কথা বিশ্বাস করে, আমার কথা বিশ্বাস করে না। কিন্তু তারা আল্লাহর কসম খেয়ে মিথ্যা কথা বলে, আমার পক্ষে আল্লাহর কসম খাওয়া খাওয়া সত্য কথা বল বলার সময় আল্লাহর কসম খাওয়া আমার পক্ষে সম্ভব না ভাই। মিথ্যা অপবাদের ভয়াবহ, আমার দুই ভাই আমাকে মিথ্যা অপবাদ দেওয়ার কারণে ওরা ওটার ভোগ করতেছে, ফলাফল ভোগ করতেছে, ওরা বুঝতে পারে না। আমরা আমরা চার ভাই, আমি সবাই ছোট। আমার ভাইদের কাছে, আমার মা বাবার কাছে, মানে কাছে আমার অপরাধ হলো আমাকে আল্লাহ পাক দুনিয়াতে সবার পরে কেন ফাটাইছে, এটা আমার অপরাধ সবার কাছে। ওদের কথাবার্তা অ্যানালাইসিস করে আমি এটা পাইলাম আর কি। আমার সবচেয়ে বড় অপরাধ হলো আমার এই হাতে স্টিল লাগানো ভাই, এই হাতে স্টিল লাগানো, দুইটা স্টিল পাত লাগানো, পাতগুলা আড়াই সেন্টি, আড়াই সেন্টি, আড়াই সেন্টি মানে সেটটা দশ সেন্টি লম্বা, পুরুত্ব পায় ওয়ান মিলি। হিউম্যান অর্গান ভাই, ভিউ ব্যবসা কি কি রে ভাই? ভিউ ব্যবসা করলে আমি কোটি কোটি টাকা কামাইতে পারতাম এই পর্যন্ত ভাই। হিউম্যান অর্গান, মানুষের অভ্যন্তরীণ অর্গান সবগুলো আমি জানি, কোথায় কি আছে, কোন কোন অর্গানে কি কাজ। আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, এ ভিডিও পরে ওটা আসবো, ওটা নিয়ে কথা বলবো আমি। আমি মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, অর্থাৎ ইঞ্জিন, ইঞ্জিন একটা ইঞ্জিন আছে না, যে কোনো ইঞ্জিন, ডিজেল ইঞ্জিন কোন ইয়া গাড়ির কোন যে কোনো ইঞ্জিনের, ইঞ্জিনের প্রত্যেকটা পার্টসের নাম ধরে ধরে বলতে পারবো এই ইঞ্জিনে কি কাজ, এই ইঞ্জিনের সাথে মানুষের কোন অঙ্গের মিল কি কি মিল আছে বলে দিতে পারবো, বলবো ইনশাল্লাহ। এটা প্রমাণ দিতে হবে না, নাহলে জাতি আমাকে মিথ্যা অপবাদ দিবে। বলবো একটা আজকে নিয়ত করে আসছি, এটাই ওটাই লিখে রাখছি, ইঞ্জিন, শুধু ইঞ্জিন লিখে রাখছি বাস, এতটুকুই। তো মূল কথা হলো, এয়ারপোর্টে একটা ভিডিও চাচ্ছিলাম আমার প্রবাসী ভাইদের কলমে একটা ধাক্কা দেওয়ার জন্য, ভিডিওটা ভাইরাল হওয়ার জন্য না রে ভাই। আমি নয় বছরে সাতবার দেশে আসা যাওয়া করছি, এক বছরে দুইবার আসা যাওয়া করছি, গত তিন মাস আগে দেশ থেকে আসছি। আপনারা আমার কি শিখাবেন ভাই? যারা কমেন্ট করেছেন তারা এয়ারপোর্টে কখনো ঢুকেন নাই ভাই, এই জন্য তারা কমেন্ট করেছেন নেগেটিভ আমাকে নিয়ে। আমার ওই ভিডিওটা পোস্ট করার উদ্দেশ্য হলো, ওই ভিডিওটা করছি আমি কিভাবে, আমার বুক, আমি আমি যে কোনো জামা যখন জামা সিলাই, বুক পকেট হলো জামা সিলাই, কারণ আমি ভিডিও করলে, আপনারা ভিডিও করলে ক্যামেরা কেটে নেয়, এই সেই আমি দুনিয়া পৃথিবী যে কোনো জায়গায় ভিডিও করতে পারি ভাই, কে বুঝতে পারে না আমি যে ভিডিও করতেছি ভাই। আমি আমি ভিডিও চালু করে বুক পকেটে রেখে দিতে এত কথা বলেছি, ঘুরতেছি এখানে এখানে যে আপনারা জানেন যে কোনো মিল ফ্যাক্টরিতে ভিডিও করা নিষেধ, আমি এখানে ভিডিও করেছি একটা স্টিল ফ্যাক্টরিতে ফুল ভিডিও করে করেছিলাম, তখন ইউটিউব চ্যানেল ছিল না আমার। আর ওটা যদি প্রকাশ করি, এটা যদি ওরা বুঝতে পারে মামলা হয়ে যাবে আমার আমার নামে, দরকার কি আমার ভাই? বিয়ে ব্যবসা কি রে ভাই? এরপরে যে ঘটনাটা আমার এক বছর আগের পরিকল্পিত ভাই, আমি এক ওই ঘটনা ঘটামো এক বছর আগে পরিচয়। আমি কেন জানেন, মানে এই কাজগুলোর সাথে জড়িত কারা এটা জানার জন্য বা বের করার জন্য আমি জেনে গেছি। যদি আল্লাহ আমাকে হায়া দেয়, যদি আমাকে ক্ষমতা দেয়, দশ বছর পরে হলে আমি ওটা ওদেরকে পাকড়া করবো ইনশাল্লাহ। আমার প্রবাসী ভাইদের সাথে, আমার সাথে না। আমি চাইলে আমি আমার এই হাতটা দেখেন আমাকে ছেড়ে দেবে, ছেড়ে দিছে না। গতবার আর আগেবার এক বছর আগে যখন গেছি তখন আমাকে ছেড়ে দিছে, তখন আমাকে ধরছিল ভাই, তখন আঠারো কিলো সামান আনছি, আমাকে ধরছিল। যখন বলছি ভাই এ ব্যাপার ভাঙ্গা হাত নিয়ে বিদেশ যাইতেছি ভাই, তোরা এ জুলুম করলে কেন হবে, ছাড়ি দিছে ভাই। যখন ছাড়ি দিছে আমি ভাই খুশি হয়ে ওদেরকে একশো টাকা দিছি আমি।
আমি এয়ারপোর্টের সিস্টেম নিয়ম কানুন জানি, আজ থেকে না বিশ বছর আগে থেকে জানি, নয় বিশ থেকে পঁচিশ বছর আগে থেকে জানি ভাই। পুরা ওয়ার্ল্ডে যত নিয়ম কানুন আছে সব কিছু জানি আমি, শুধু বাংলাদেশ না রে ভাই। আপনারা আমাকে নিয়ে আমাকে মিথ্যা অপবাদ দিবেন না কখনো ভাই। আমি জানি ওদেরকে পঞ্চাশ টাকা একশো টাকা দিলে সেটাতে আমি জানি। প্রথমবার না দ্বিতীয়বার যখন গেছিলাম করোনাকালীন চার বছর আগে যখন গেছি আসার সময়, তখন সামান আনতেছিলাম আনছিলাম দশ বারো কিলো সব। প্রথমবার তো জানি না এয়ারপোর্টের নিয়ম কানুন পুরো জানি না, মানে কিছু জানি, আংশি জানি আংশি জানি না, ভিতরের সিস্টেম জানি না। আর ওই ওই হারাম খোরেরা তো এয়ারপোর্টের নোটিশ গুলা, এয়ারপোর্টের অভ্যন্তরীণ নিয়ম কানুনে যে নোটিশ এটা রাখা, ওটা লেখা নোটিশ বোর্ড রাখার নিয়ম হচ্ছে এয়ারপোর্টের বাইরে, ওটা ভিতরে একটা লাভ কি হলো ভাই? এগুলো নিয়ে আমাদের, আমরা যেহেতু বাঙালি জাত, যেহেতু আবেগে হুজুকে, এই জন্য এগুলো কলবে আসতেছে না, কারণ মনে আসছে না হুজুর। এয়ারপোর্ট নয় বছর সাতবার আসা যাওয়া, আপনারা আমাকে এয়ারপোর্ট চিনেবেন ভাই? যারা মায়ের আসল থেকে কখনো বের হন নাই, বোর আসল থেকে বের হন নাই, কুয়ার কুয়ার ব্যাংক কুয়ার পড়ে রয়েছেন, এই কমেন্ট গুলো তারাই করেছেন আমার ভিডিওতে ভাই, আমাকে নিয়ে নেগেটিভ কমেন্ট গুলা। আরে ভাই আমি আমি যে আমি ওমানে আছি, এখন ওমানে আছি, ওমানে আমি ওমানে আছি ভাই। কয়টা কার্ড দেখাবো ভাই? সার্টিফিকেট কয়টা আছে আপনাদের কাছে ভাই? আমি যে কাজগুলো জানি আপনাদের ওই কাজগুলো শিখে স্বপ্ন করা না, শিখা। বাংলাদেশের কোটি কোটি ফোলাফাইনের স্বপ্ন ওই কাজগুলো শিখা। আমি যে কাজগুলো জানি ভাই, একজন মানুষকে এত কাজ করা যায়? হ্যাঁ, কি আমার ড্রাইভিং লাইসেন্স ম্যানুয়াল গাড়ির, আমার আইডি কার্ড, আমার ম্যান পাওয়ার কার্ড, আমার ব্যাংক কার্ড, একটা ফালাই দিছি ব্যাংক কার্ড, এটা আমার আইডি, এক্সপায়ার ডেট ছাব্বিশ আট, আমি তো আসছিলাম ছয় আটে কিলো হইলো, আচ্ছা পরিবর্তন হয়ে গেছে, দশ বছর হয়ে যাবে মে জুনে দশ বছর হয়ে যাবে আমার, জুনে আমার আমার সবার জীবন দশ বছর হয়ে যাবে ভাই। অর্থাৎ আমার জীবন থেকে দশ বছর চলে গেছে, লাইফ টাইম থেকে। আমাকে দুনিয়াতে আল্লাহ পাক একটা লাইফ টাইম দিয়ে পাঠাইছে, দশ বছর চলে গেছে ভাই। আফসোস করে লাভ নাই। ভালো কাজ করলে ওটা বিনিময় পাবো, খারাপ কাজ করলে ওটা বিনিময় পাবো আল্লাহর দরবারে। দুই কান্দে দুইজন ফেরেশতা তো আল্লাহ পাক দিয়ে রাখছেন। সন্ধ্যায় দুই, সকালে দুইজন আসে, সন্ধ্যায় দুইজন আসে, পরিবর্তন হয়। তো বিয়ে ব্যবসা পাওয়ার জন্য না রে ভাই, আমি আমার উদ্দেশ্য ছিল এয়ারপোর্ট এটার সাথে জড়িত করা।
আপনারা অন the record যেটা যেটা আপনাদের অফ the record শুনেন নাই তো, ওটা তো দেখেন না ভাই, যেটা রেকর্ড হয়েছে। অর্থাৎ যখন আমি সর্বশেষ যখন আমি দেখতেছি কুত্তাগুলো এয়ারপোর্টে সব কুত্তাগুলো জড়িত, মানে এয়ারপোর্টে মানে প্রবেশ প্রবেশ মুখ থেকে শুরু করে সর্বোচ্চরের সবাই জড়িত এক্ষেত্রে, তখন আমি বলছি তো আমার তো ভুল হয়ে গেছে। তখন ওরা বলতেছে এখন আর কিছু বলে লাভ নাই, সবাই দেখে ফেলছে, ও ক্যামেরা আছে সবাই দেখে ফেলছে, অর্থাৎ এয়ারপোর্ট ইনচার্জ মেন ইনচার্জে হে দেখে ফেলছে। তার মানে এই যে এয়ারপোর্টে যত অপকর্ম হয় হাতে সব দেখে, যত লাগেজ চুরি হয় হাতে সব দেখে, যত লাগেজ কাটা হয় হাতে সব দেখে, যত মানুষের কাছ থেকে পঞ্চাশ টাকা একশো টাকা নেওয়ার জন্য সামান জিনিস আটকা রাখে হাতে সব দেখে, হাতে এখানে অংশীদার। তার মানে এখানে সরকার জড়িত সরাসরি। আমি এমনি বলতেছি না, প্রমাণ ছাড়া বলতেছি। বাংলাদেশে যত দুর্নীতি সিন্ডিকেট হইতেছে, সাদাবাজি, সরকার সরাসরি জড়িত এমনি। হ্যাঁ, এটা প্রমাণ, প্রমাণ ছাড়া বলতেছি আমি, প্রমাণ সব কালেকশন করতেছি আমি। যদি আল্লাহ কখনো ক্ষমতা দেয় সবাইকে পাকা করবো ইনশাআল্লাহ, কেউ চার পাবে না, কেউ চার পাবে না যদি আল্লাহ চায় আর কি। আমার ক্ষমতা নাই, বিসমিল্লাহ। এখন তো আমাকে কেউ চিনেও না ভাই। ভিডিওটা করছে শুধু আমাদের, আমার প্রবাসী ভাইদের ভাইদের সাথে আমি নিজের সাথে ত্যাগ করে দিছি ভাই। একশো টাকা দিলে আমাকে ছেড়ে দিত, তিরিশ কিলো সামান ওখানে আড়াইশ কিলো সামান আনলে ওখানে প্রায় বিশ হাজার টাকা সামান এদেশে আনলে আমি ষাট হাজার টাকা বিক্রি করতে পারতাম মিনিমাম, মিনিমাম ষাট হাজার টাকা, সর্বোচ্চ বললাম না। আমি কি আমার লাভ বুঝি না? টাকার টাকার হিসাব আমি বুঝি না ভাই? হ্যাঁ, টাকা আমি বুঝি, তবে হালাল হালাল, আমার প্রতিটা পয়সা পাই পাই হিসাব হালাল। আপনি গ্যারান্টি দিতে পারলে দেখেন, আমি জীবনে মিথ্যা কথা বলি নাই। যেদিন বয়স যখন ছয় থেকে সাত বছর, যেদিন প্রথম শুনছি মিথ্যা কথা কথা বললে হায়াত কমে যায়, দাঁত পড়ে যায়, ওদিন থেকে মিথ্যা কথা বলি নাই, বলি নাই, বলি নাই। আপনারা বিশ্বাস করলে আমার কিছু যায় আসে না, না করলে আমার কিছু যায় আসে না ভাই। ওটা আমার এক নানার ইচ্ছা লাগে, ওই যখন যে মুক্ত পড়েছে হুজুর ইমাম, ওহো রে, ওনারা ছিল দিনের দায়ী। উনি শুধু মসজিদের খাদেম না তো, উনি ইলেকট্রিকের কাজ জানতেন। ওনারা ছিল, এই জন্য ওনারা হক্কানি আলেম ছিলেন ভাই। আর বর্তমানে যারা এরা এসে ধর্ম ব্যবসায়ী, ওনারা কোনো ওনাদের কোনো ধান্দা অন্য কোনো মানে বিহু ব্যবসা ছাড়া, কোরআন হাদিসের কথা বেশি খাওয়া ছাড়া ওনাদের কোনো ইনকামের উৎস নাই। এই জন্য ওরা ধর্ম ব্যবসায়ী ভাই। আমার ইনকামের উৎস অনেকগুলো আছে ভাই। আমি ঘুমাইলেও আমার পরিবারের মৌলিক চাহিদা পূরণের জন্য টাকা আসে আমার, যেভাবে হোক আসে। তিনজন লোক তৈরি করেছি আমি আমার দোকানের জন্য। কিভাবে তৈরি করেছি জানেন? আপনারা পারবেন না, সম্ভব না আপনাদের পক্ষে। আমি যে তিনজন লোকের যে ওদের জন্য যেটা করেছি, ওদের বাপের বাপের দ্বারা করা সম্ভব না, করতে পারতো না দুনিয়াতে কেউ, একজনের বাপ নাই দুনিয়াতে থাকলেও করতে পারতো না। আমি যেগুলো করেছি কিভাবে কি করেছি জানেন না? তিনজনের মধ্যে দুজন, একজন একজন টেস্টারও চিনত না, টেস্টারও চিনত না।
তাকে ফুল ইলেকট্রিক পাইপ ফিটের কাজ শিখেছি আমি, নিজের খাওয়া থাকা সব বেতন সব নিজে ওর মানে নিজের কামাই করা টাকা দিয়ে, টাকা থেকে ওর থাকা খাওয়া ওর পরিবারের মৌলিক চাহিদা পূরণের জন্য যা যতটুকু সব দিছি আমি দিয়ে কাজ শিখাই। পুরা কাজ শিখানোর পরে যখন মানুষের মানে কুচক্রে চক্রিত হয়, মানে আশপাশে আবার রাজা, আমার আশপাশে রাজাকার আছে অনেক, পাকিস্তানের রাজাকার আছে, পাকিস্তানের রাজা রাজাকার আছে, বাঙালি টাটকা মুনাফিকও আছে আমার ডানে বামে। ওদের পরামর্শে যখন আমার সাথে উল্টা পাল্টা শুরু করেছে তখন আমি ছাড়িয়ে দিছি, যা কমিশনের কাজ করগা, প্রোডাকশনের কাজ করগা। আরেকজন আরেকজন আসছে আমার ওস্তাদের ভাতিজা, আমার যে ওস্তাদের উসুলে আমি এত মানে কাজ শিখে এই কাজে আসছি আমি, উনি আমার ওস্তাদ, কিন্তু বর্তমানে আমার দশ ভাগের এক ভাগ কাজও জানা না উনি, অহংকার করে বলতেছি না, উনি আমি আমি এখন ওনাকে সম্মান করি। আর এবার পনেরো বছর আগে কাজ করছি, পনেরো বছর পরে গত কয়েকদিন আগে এবার দেশে গেছি যে আমাকে মানে মানে এমনি ওনার মেজাজ গরম, দিল কলব খুব ফ্রেশ, একেবারে দিল ঠান্ডা, দিল ভালো, মেজাজ গরম, উল্টা মেজাজি। আমি তো বুঝতে পারি, এই জন্য আমাকে পনেরো বছর পরে আমি বিদেশ করি প্রবাসে, আমি আমার আন্ডারে কাজ করে কত লোকে, আমি বলছি কত হলো এনার কাজ শিখেছি, আমার ধমক দিয়ে কথা কইছে, এখন কথা বলি নাই আমি, মানে মনে একটু দুঃখ পাইলাম, আরে ভাই বুঝলি তুই আমি কিরকম মানুষ, আমার ভাইয়ের সামনে আমার অপমান করলি, ধমক দিয়ে কথা বলি, মনে মনে এটা চিন্তা করলাম খালি বাস, কিন্তু এখন জোর গলা কথা বলি নাই। আমরা এরকম সম্মান করি ওস্তাদদেরকে ভাই। আর ওর ভাতিজা যে যে মুনাফিকের আমি আনছি, ও মুনাফিক আমি জানি, ও মিথ্যা কথা বলে আমি জানি, টাটকা মুনাফিক ও। আহারে, যতদিন ফ্যাটে বাড়ছিল, ফ্যাটটা যতদিন ভিতরে ঢুকানো ছিল ততদিন আমার আমারও হুজুর হুজুর করছে ভাই। এখন যখন ফ্যাটটা একটু বের হয়ে গেছে, শরীরে একটু ওজন একটু বাড়ছে, শক্তি আসছে, এখন আমার গনে না, আমার কথা বলতে গনি কথা কয় না, কিছু বললে মানে মনে হয় যে আমার মারবো এরকম কথা বলে আমার সাথে। তারপরে কিছু বলতেছি না, আল্লাহর দিকে, আল্লাহর দিকে, একমাত্র আল্লাহর দিকে নিবার। আমি চাইলে যে কোনো মতে দোকান থেকে বার করে দিতে পারি, রাত্রি মারি বার করে দিলে কষ্ট করবে না, এত রসুলে এত এত বউলা আছে না আরো, এই জন্য বার করতেছি না ভাই। কার সাথে কি কাকে নিয়ে কি বলতেছেন আপনারা ভাই? কি কিরকম কাশি কেজি এত জানেন? এত ওমানে আসছে এক দালালের মাধ্যমে তিন লাখ টাকার, তিন লাখ বিশ তিরিশ হাজার টাকা খরচ করি। আমি আমার ওস্তাদের কাছে ফোন করছি, ওস্তাদ আমার একটা লোক দরকার, আমরা তো আপনার আন্ডারে যেহেতু কাম কাজ করো, আমার যে ওলা দেন, কয় আর বাতি যাই তো ওমানে গেছে বাধান না, তিন চার মাস আজ বাদ নাই, ঠিক মতো বাধান না, রুম ভাড়া না, এ না কিছু নাই। আমি সাথে সাথে আমার ফোন নাম্বার দেন, ফোন নাম্বার নিয়ে কথা বলছি এদের লগে, বলছি এ ব্যাপার তুই কি কি আসবি না আমার এখানে, আসলে তোর তোর থাকা খাওয়া সব দিব, তোর পরিবার চালানোর জন্য চালার জন্য যতটুকু ততটুকু দিব আমি তোরে, দিছি কথা সব দিছি ভাই। নিজের কামে করা টাকা থেকে হাতের খন ধন হতন শোধন দিতে পারি না, খালি বউ যেহেতু এখানে নাই, সব দিছি ভাই। যখন এক বছর হয়েছে একটু কাম কাজ শিখাইছি, আমার হাতে চোখ উল্টে গেছে ভাই।
নিজের জন্য দশ হাজার টাকা বাঁচে নাই, কিন্তু হাতের বেতন দিয়ে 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 লাগছি পঁচিশ হাজার, তিন হাজার চব্বিশ পঁচিশ হাজার টাকা ভাই, হাতের বেতন পঁচিশ হাজার টাকা প্রত্যেক মাসে দশ তারিখে দিয়ে দিছি, নিজেদের জন্য দশ হাজার পনেরো হাজার টাকা বাঁচা নাই। কিন্তু এরকম অনেক শীতের সিজন এরকম হয় আমাদের, যখন যখন গরমের সিজন আছে একটু কাম কাজ শুরু হয়ে যায়, তো চোখ উল্টে গেছে আমার কাজ দেখি কিরে, এতে আমার কথা কইতে দিয়ে না, এদের কামের কাম কাম করার করতে বলে এত করি হারিয়েন না, এদের কাজ করার জন্য এত মোবাইল মোবাইল দেখতেছে, এদের কিরে তোর কাম করি হারিয়েন না, হবে না কাম করিয়েছি, এত আমার কয় না। যখন দেখলাম এদের কলমের ভিতরে শয়তানি ঢুকে গেছে, হারামি ঢুকে গেছে, তখন বলছি যা তুই প্রোডাকশনে কাজ কর গা, ছাড়িয়ে দিছি, ছাড়িয়ে দিছি এদের প্রোডাকশনে। আমার দোকানে আছে, লাথি মারি বার করি নাই, আমার দোকানে আছে। আর একজন আছে আমার বাড়ির, আরে ভাই কি রে ভাই, টাকা টাকার লোভ নাই, টাকার লোভ তো যদি হারাম হালাল হিসাব না করতাম আজকে আমি কোটি কোটি টাকার মালিক থাকতাম রে ভাই, কোটি কোটি টাকার। কি রে ভাই, আমার একটা সমিতি ছিল আজ থেকে পঁচিশ বছর আগে সমিতি ছিল, পঁচিশ সরি পঁচিশ বছর হবে না, আল্লাহ মাফ করুক, এসএসসি সাতাশ বছর আগে, পনেরো প্রায় আঠারো বছর আগে আমার একটা সমিতি ছিল, এনজিও ছিল। ওটা উদ্দেশ্য ছিল একমাত্র কর্জে হাসানা দেওয়া। যখন মানুষের যখন আমাকে নিয়ে মিথ্যা অপপ্রচার করা হয়েছে হইতেছে কিছু মুনাফিকের দ্বারা, আমার বাড়ির বাড়ির আশপাশে মুনাফিক যখন মিথ্যা অপপ্রচার করতেছে যে আমি সুদখোর, তখন আমি ওটা বন্ধ করে দিছি। আমার বউ ছিল এনজিওর মতো, প্রমোট, ওটার নাম ছিল প্রমোট, তিরিশ জন সদস্য ছিল। আমি চাইলে এনজিও করতে পারতাম, ব্যাংক চালু করে দিয়ে হয়ে যেত আমার এতদিনে বাংলাদেশে। কি রে ভাই, কার কি বলছে? আমার উদ্দেশ্য ছিল কর্জে হাসানা দেওয়া, যারা সদস্য তাদের বিপদ আপদে ঠেকাবে ঠেকায় মানে নির্দিষ্ট মেয়াদ ভিত্তিক ধার দিব তাদেরকে বিনা সুদে, উদ্দেশ্য ছিল এটা। দিছি, অনেককে দিছি। একটা আমার বাড়ির সামনে এক পরিবার আছে, সবগুলো সবলখোর সবলখোর, সবগুলো হারাম হারামি মনোভাব, বাপ যেরকম সাতজন হুত আছে, বেগুন একই অবস্থা ভাই, এক সেম যে গাছের হে গোটা, আরে বারে বেগুন একাই সবলখোর, গিবতকারী, মিথ্যা অপবাদ অপবাদ দেওয়া দেওয়াকারী এবং হারামখোর, সমাজে ফেতনা ফেতনাকারী, আবার সমাজ সেবা করে মানুষের অভিনয়, নামাজও পড়ে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে ভাই, আবাল ওয়াক্ত নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, কিন্তু সবলখোর, মিথ্যা অপবাদকারী। আমি টাকা ধার দিয়েছি পনেরো দিনের জন্য, কথা বলে এক মাস হয়েছে টাকা দেয় না, খুঁজে খুঁজে দেয় না, লাস্টে যখন ধমক দিয়ে কথা বলছি, এ টাকা ধরো না কিনলে, টাকা দিয়ে পরে আমার বাপেরে কয় আমি সুদের ব্যবসা করি। এত বড় মুনাফিক এতে, বুঝছেন? কয়েকবার হিটটাল না দিলাম, কয়েকবার হিটে আল্লাহর দিকে হিস নামছি খালি, একবার দুইবার না। হাতের দোকানে হাতের হোলার সামনে জুতা জুতা দিয়ে বাড়ি মারতে লাগছিলাম। আমার এক বড় ভাই, যারে আমি আল্লাহর জন্য ভালোবাসি, সম্মান করি জন্ম থেকে, ও না থাকলে জুতার বাড়ি খাই যেত, ওই দিন জুতার বাড়ি খাই যেত। ও যখন আমার ধমক দিছে খালি একার খালি হে কইছে খালি স্যার, আমি আমি ঠান্ডা হয়ে গেছি। ওনার সম্মান করছি, ডরাই নেই। ডর কি, ডর ভাই আমার কাছে নাই। আরে যে মানুষ জিনেরে ডরা না পারে ভাই। আয়াতুল কুরসি পড়ি যখন আমি ঘর থেকে বেরোই, আমি সকাল পাকার করি জিন দেখি কিনা, আমি বলি কোনো জিন টিন থাকলে আমার লগে দেখা কর, একটু কথা বলি, এভাবে বলি। ফজর নামাজ পড়তে যখন যাই, তোমরা কিসের ভয় দেখাই পারে আমারে? হ্যাঁ, আমার গাছ ভাঙছে এক হারামি, আমাদের বাড়ির এক হারামি আমার গাছ ভাঙছে তিন দফা করি। মানে রাস্তা আছে না, রাস্তার দুই ধারে গাছ লাগানো আমি শিখেছি আমার এলাকার মানুষের, আমাদের ইউনিয়ন ওয়ার্ডের ওয়ার্ডের মানুষের আমি দেখাইছি, শিখেছি এটা, রাস্তার পাশে গাছ লাগানো যায় এভাবে, আমি শিখাইছি ওটা। যখন গাছ লাগাইছি তিন দফা করে ভাঙছে এক হারাম হারামির বাচ্চা আমাদের বাড়ির, হাতে নাতে ধরতে পারি নাই। আর একজন সাক্ষীও ছিল হাতে যে ভাঙছে, ও মারা গেছে, আমার এক চাচার রিস্তা। নব্বই, আমি নিরানব্বই পার্সেন্ট শিওর হাতে ভাঙছে, কিন্তু এক পার্সেন্ট আল্লাহ কাছে কাছে আল্লাহ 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 কাছে আমি হাতে নাতে ধরতে পারি না খালি অল্প সময়ের জন্য। প্রথম যেদিন হাত ভাঙছে, গাছ ভাঙছে, ওহো রে, সন্ধ্যাবেলা আমি আমার বোনের বাড়িতে গেছি, তিন তিনটা চারটার দিকে আমার বোন বোনের বাড়িতে গেছিলাম। আসতে আসতে মাগরিবের টাইমে আসতেছি, তখন আস্তে আস্তে সন্ধ্যায় কুয়াশা পড়তেছে, দেখতেছি গাছ ভাঙ্গা। হাতে সামনে যখন একটু হাতে হাতের আমি তখন দেখি নাই, যখন একটু গ দিয়ে দিয়ে আসছি আমারও চাচা তখন হাতের পাইলাম পাইলাম যখন তখন অবুঝছিলাম ভাই, গালাগালি করতেছি কনে আমার কাছে, হাতে আমার লগে সুর মিলে মিলে গাইলে, মানে হাতের সন্দেহ না করার লাগে। হ্যাঁ, তিন চার বছর আগে কথাটা যখন উঠেছি আমি দোকানে, আমার গাছ কনা ভাঙছে আমি জানি, কিন্তু হাতে নাতে ধরতে পারিনি, এই জন্য হাতে বাঁচি গেছে, নাহলে হাতের কবজি কেটে কাটি ফেলাইয়ে দিতাম ডাইরেক্ট, কারণ আমি দুনিয়ার আইন মানি না তখন থেকে, জন্ম থেকে। তো হাতে হাতের মুখে আমি নেবে ভাঙছি, হাতে আমি কিন্তু আমি তো নাম লইছি। এবার সরকার দেখছ চোরে মানে পুলিশ পুলিশ দেখলি তোরা, প্রমাণ দিছি আমি সবাইকে, কিন্তু কিছু বলি নাই, তারপর কিছু বলি ওরা অতীত বাস গেছে গা। ওটা ওটার হাতের হাতের এই অপকর্মের ফলাফল হাতে এখনো ভোগ করতেছে ভাই। এটা যে পাপ করেছে, তিন দফা আমার গাছ ভাঙ্গি বা হারে ফজর নামাজ পড়ে যখন গাছের সামনে গেছি, চোখে পানি চলে আসছে আমার, কান্না ধরে যেতে পারি না। আহার, কারো সন্তান মারা গেলে যেরকম মনে হয় আমার কাছে ওরকমই মনে হয়েছে ভাই। গাছ নিয়ে দুইটা হাদিস আছে বৃক্ষরোপণ নিয়ে, আপনারা যা একটা হাদিস জানেন আর একটা হাদিস জানেন না। আপনারা শুধু এই দূরে জানেন বৃক্ষরোপণ গাছ থেকে অক্সিজেন পাওয়া যায়, শুধু এতটুকু জানেন, আর কিছু জানেন না। পৃথিবীর তাপমাত্রা কমানোর জন্য আমার রিসার্চ রিসার্চ রিসার্চের শেষে ফলাফল মজুদ কিতাব মালানা ফিল কিতাব মালানা।
ফলাফল মজুদ ভাই। একটা দেশের তাপমাত্রা কমানোর জন্য কি করা লাগবে, ওটা রিসার্চ আমি গত চার বছর আগে থেকে রিসার্চ করতেছি আমি। ওটা ওটা ওটার শিক্ষা পাইছি আমি করোনা থেকে, আমার রাসুলের দুইটা হাদিস থেকে, এবং বাংলাদেশ শেখ হাসিনার বাপের নামে স্যাটেলাইট থেকে। ক্লুগুলো বললাম, বিশ্লেষণ পারবেন না, বিশ্লেষণ জানতে হলে, ব্যাখ্যা জানতে হলে আমার থেকে আমার সামনাসামনি বুঝতে হবে, কেউ নাহলে পারবেন না। এখন চেষ্টা করছি ওমানে, ওমানে করার জন্য। আমি যেহেতু ওমানে আছি, ওমানে ওমানে এটা সহজ, একেবারে সহজ। তিন বছর লাগবে আমার। আমি রাস্তা দেখাবো বা আমি করবো না, ক্ষমতা আমার না, আমি রাস্তা দেখাবো, সেটিংস আল্লাহ করবে। কারণ আল্লাহ বান্দার উপর কখনো জুলুম করে না, বান্দা নিজের উপর নিজে জুলুম করে। এটা আমার আল্লাহর কোরআনে বলছে, কোরআন আয়াত, বাংলায় বলতেছি শুধুমাত্র। আল্লাহ পাক কোরআনে স্পষ্ট, আমি বান্দার উপর, কোনো বান্দার উপর, কোনো আদম সন্তান আমি জুলুম করি না, বান্দা নিজের উপর নিজে কর্মের দ্বারা। আর আছে পৃথিবীতে গ্লোবাল আর্ম, পৃথিবীর জলবায়ু পরিবর্তনের জন্য আদম সন্তানরাই দায়ী ভাই, কোনো জঙ্গলি জানোয়ার দায়ী না রে ভাই। এই যে ঘূর্ণিঝড় হয়, এই যে শীতের দিনে ঠান্ডা নাই, গরমের দিনে অতিরিক্ত গরম, এগুলো সব এগুলো আল্লাহর গজব। এটার জন্য বান্দা এটা সৃষ্টি করে করতেছে বান্দার কর্মের দ্বারা। আপনারা কতটুকু জানেন ভাই? পুরা কোরআনের কোরআন পুরা কোরআনের তাফসীর আমার জানা আছে আলহামদুলিল্লাহ। আমি হাফেজ না, বিসমিল্লাহ, আমি হাফেজ না, কিন্তু পুরা কোরআনের তাফসীর আল্লাহ পাক আমাকে আমার কলবের মধ্যে ঢুকে দিছে। কিভাবে ঢুকেছে বলে বুঝন যাবে না, উল্টা পাল্টা কমেন্ট করবেন আপনারা। বলেন কোরআনে একটা আয়াত বলেন, বাংলা পড়ে শোনা মানে তাফসীর করবো ইনশাআল্লাহ, আধা ঘন্টা এক ঘন্টা। কালকে করছি তো সূরা মুলক, আহসানু আমালা, বিসমিল্লাহির রহমানির রহিম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আহসানু।